বড় প্রেম শুধু কাছেই টানে না, দূরেও ঠেলিয়া দেয়। তবুও এমন বারে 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 কেন ভালোবাসিবারে চায়। চাঁদ হয়ে আছি নীলিমার নীলে, অপলক চেয়ে থাকি, কোন সুর বীণা অন্তরে বাজে, তাহারই পরশ মাখি। চাঁদের পানে বাড়াই না হাত, অনিমেষ জোড়া আখি। অন্তর মাঝে যত প্রেম কথা, নিজেরে নিজেরে রেখেছি ঢাকি। রূপালী নদী বহে নিরবধি, সলিল সমাধি টানে, জলের গহীনে শত শত স্রোত ধারা মিলন মেলার পানে। হেলায় তাহারে হারায় এসেছি অজানা পথের বাঁকে, গোধূলিতে খোঁজা দুঃখের বোঝা স্মৃতি স্মৃতি হয়ে ছবি আঁকে। সে কি আজও পথপানে চেয়ে নিভৃতে চোখের জলে? কেউ কেউ জানে না, সেই সেই শুধু জানে উজান সময় চলে। এ জীবনে এ জীবনে হায় কিবা কিবা এসে যায়, কি কথা বলিবে মোরে। বৃষ্টি হয়ে আখিতে রাখিও, বেঁধে রেখো মায়া ডোরে। মাটির সমাধি পুষ্প বিতানে ফোটে কত বনফুল, আমার আমার গোরের ফুল হারা দিয়ে বাঁধিও বাঁধিও খোপার চুল। এইটুকু মোর প্রত্যাশা আজকে, আর আর কিছু নাহি চাই। বড় বড় প্রেম শুধু অন্তরে মম, অন্যথা অন্যথা কিছু নাই।
নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয় কবি মানিক মাহমুদ। কবিতা অবারিত প্রত্যাশা।